আজকে আমি আপনাদের কাছে ছোলার ডাল এবং লাউয়ের নিরামিষ একটি রেসিপি নিয়ে চলে এসেছি আমি। তার জন্য এখানে আমি এক বাটি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা প্রেসারে আমি বয়েল করে নেব। ডালটা ধুয়ে নিলাম, হলদি পাউডার, লবণ এবং সামান্য চিনি দিয়ে প্রেসারে বসিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হতে থাক। এখানে একটা লাউ নিয়েছি আমি, লাউটা কেটে ফেলবো আমি, খণ্ড খণ্ড করে কেটে ফেলবো এবং ঝিরিঝিরি করে কাটতে হবে, একদম চিড়ের মতো করে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। রেসিপিটি আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লাউটা অলরেডি কাটা চলছে, তার মাঝখানে তোমাদেরকে একটু শেয়ার করলাম আমি। একদম ঝিরঝিরে করে কাটতে হবে। পুরো লাউটা কাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমার এখানে ছোলার ডালও সিদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি আমি কতটা পরিমাণে ডালটা সিদ্ধ হয়েছে, দেখে নাও তোমরা। আমি কিন্তু হাতে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখেছো বন্ধুরা, ডালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে আমার। আর এখানে লাউটা আমি প্রেসারে বসাবো। লবণ এবং হলদি পাউডার এবং অল্প সামান্য জল দিয়ে আমি লাউটাও সিটি দিয়ে দেবো। একটা সিটি দিলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর ডালটা একটা বাটিতে রেখেছি আমি। আর লাউটা দেখে নাও বন্ধুরা, লাউটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তোমাদেরকে আমি হাতে নিয়ে দেখাচ্ছি। দেখেছো বন্ধুরা, আমি কিন্তু একটাই সিটি দিয়েছি। ছোলার ডাল লাউয়ের এই রেসিপিটা একদম নিরামিষ। তার জন্য কিছু উপকরণ নিয়েছি: টমেটো, আদা পেস্ট, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি গোটা জিরে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর ওভেনে একটা কড়াই বসিয়েছি, তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি টমেটোটা একটু বেশি ইউজ করবো, যেহেতু নিরামিষ রান্না করছি আমি, নিরামিষ লাউয়ের সবজি, তাই টমেটোর পরিমাণটা একটু বেশি দিলাম আমি। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। টমেটোটা অলরেডি কালার চেঞ্জ হয়ে গেছে, এবার আমি আদা পেস্টটা দিয়ে দিলাম। এই নিরামিষ লাউয়ের ছোলার ডালের রেসিপি দিয়ে তোমরা রুটি, লুচি, পরোটা আরামসে খেতে পারবে বন্ধুরা। কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করছি এখানে, হলদি পাউডার, লঙ্কা পাউডার এবং জিরে পাউডার। এবার অল্প সামান্য মশলা ধুয়ে রাখা জলটাও দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়েছে, অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি সেদ্ধ করে রাখা লাউ এবং ছোলার ডালটা অ্যাড করে দিলাম। আমার এই নিরামিষ ছোলার ডাল লাউয়ের রেসিপিটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা, অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এই রেসিপি দিয়ে তোমরা রুটি, লুচি, পরোটা আরামসে খেতে পারবে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করলাম আর সামান্য চিনিও অ্যাড করলাম বন্ধুরা। যেহেতু লাউ রয়েছে সেহেতু অল্প সামান্য চিনি অ্যাড করলাম। আমি যেইভাবে নিরামিষ রান্নাটা করলাম বন্ধুরা, আপনারাও বাড়িতে সেই একই রকমভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে বন্ধুরা।
রান্নাটা একদম আমার কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি শৈবাল, আমার শৈবাল ন্যাচারাল ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারাই। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে পরিমাণ মতো গরম মশলা অ্যাড করলাম। তো একদম কমপ্লিট আমার রান্নাটা। এবার আপনারা গরম গরম পরিবেশন করুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং শৈবাল ন্যাচারাল ব্লগের পাশে থেকো বন্ধুরা।